সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আপনারা অনেকেই বেশ কয়েকদিন ধরে তুষ নিয়ে ভিডিও চাচ্ছেন যে তুষ নিয়ে ভিডিও দেওয়ার জন্য আমি তুষগুলো কীভাবে 2-3 বার বা 4টা 5টা বেস পালন করি, আমি একই তুষে কীভাবে এদেরকে একই তুষে রাখা হয় বা আপনারা কীভাবে রাখবেন তুষ নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আমার এই ফার্মের পাখিটা সাধারণত আপনার বিক্রি হয়েছে আজ থেকে আর 2 দিন আগে বিক্রি হয়ে গেছে। তো এখন এটার মধ্যে আপনার এর পাশাপাশি বাচ্চা বোর্ডিং চলতেছে, বোর্ডিংগুলো ওইটা আপনার বোর্ডিং শেষ হলে এখানে আবার অলরেডি ছাড়া হবে। তার জন্য এই তুষটাকে আমরা যেভাবে ব্যবহার করতেছি কি যেভাবে ব্যবহার করতেছি আমার ফার্মে, এই যে এখানে হচ্ছে আপনার চালা তুষ আর হচ্ছে না চালা তুষ। প্রথমে ফার্মের যা তুষগুলো আছে সবগুলো আর কি এখানে জমা করা হয়েছে। এরপরে এখান থেকে আর কি এই যে এই ঝুড়ি আছে, হ্যাঁ এই যে এটা দিয়ে আর কি এগুলিতে আপনার চালা হইতেছে তুষগুলা। এই যে এগুলো হচ্ছে চালা হয়েছে, আর এগুলো এখনও বাকি রয়েছে, চালা হয় নাই, অর্থাৎ আপনার এটার মধ্যে এখনও লিটার রয়েছে। তো এইগুলো চালা শেষ হলে আমি যেটা করবো আর কি, এই তুষটারে একদম পুরা করে ছড়াই দিব। এরপর যেটা আপনার একদম নতুন তুষ আবার এটার সঙ্গে কিছুটা মিক্স করে দিব, ঠিক আছে। এইভাবে আর কি মূলত আমি এখানে আপনার প্রায় আপনার এটা নিয়ে এই তুষটার মধ্যে আপনার অলরেডি আপনার 4 পিস পালন করা হয়ে গেছে। এই তুষেই, এই যে এই তুষে আপনার 4 পিস পালন করা হয়েছে। কেউ দেখলে বুঝবেনই না যে এটা এই তুষের মধ্যে 4 পিস কীভাবে পালন করা হইলো। তো আমার এই তুষটার মধ্যে 4 পিস পালন করা হয়েছে এবং আজকে তো এখানে আসবেন, আরও 4-5 দিন পর এখানে আরেক বেস আসবে, ওইটা নিয়ে আপনার 5 বেস হবে, ঠিক আছে। এটা আপনার পুরা করে ছড়ানোর পর এটার মধ্যে আবার আপনার নতুন করে তুষ মিক্স করব। তো এই যে চালানোর পর যেগুলো বাইর হচ্ছে এদের মলটা, লিটারটা, এটাকে এক পর্যায়ে খামার থেকে দূরে কোথাও ফেলে দেওয়া হবে, ঠিক আছে। এই যে এটার মধ্যে জড়া করে হইতেছে, যেগুলো আপনার বাইরে ফেলে দেওয়া হবে চালার পর যেটা থাকে। তো এইভাবে আর কি মূলত আমার ফার্মে আপনার 1 লিটারেই 6-7টা বীজ পালন করি 1 লিটারে। আসলে এটা একদম ফালাই না আমি এখান থেকে একদমই ফালাই দিই না, ব্রয়লার মুরগির মতো বা যে মুরগির লিটার আছে ওটার মতো একদমই ফালাই দিই না। এটা পাখির তুষ, এরকম বেশি আলাদা হয় না, হ্যাঁ একদম ইয়া হয় না। এর জন্য আর কি মূলত এটারে আমি এইভাবে মূলত আপনার 6-7টা বীজ পালন করি 1 লিটারে। 6-7টা বলতে আপনার কমই, হ্যাঁ এটাও যখন এক পর্যায়ে কিন্তু এটার মধ্যে আপনার কিছুটা দিব, 4-5টা পালন করা হলে এরপর এটার মধ্যে মিস করবো না, আপনার কিছুটা মিস করবো, এরপর একদমই এই তুষটাকে একদম ফালায়া পুরো ঘরটারে আবার নতুন করে আপনার চুনা দিয়ে শেষ করে ফেলবো। এভাবে আর কি মূলত আপনার এক ঘরে আপনার 3 মাস এভাবে রাখা হয়। তা আমার এক মাসে মূলত এই ঘরের মধ্যে আপনার 2 পিস পালন করি, এই ঘরটার মধ্যে এক মাসে 2 পিস। আমার বোর্ডিং করে থাকে হচ্ছে আপনার 10-12 দিন 15 দিন থাকে, এবং এখানে এই ঘরটার মধ্যে থাকে হচ্ছে আপনার 10-12 দিন এই ঘরটার মধ্যে শুধু। এভাবে আর কি মূলত এখানে 3 মাস একই তুষ রাখি। এর মাঝে মাঝে আপনি কিছুটা আর কি নতুন তুষ মিস করি। এভাবে এখানে আপনার এই 3 মাস এখানে রাখা হয়। 3 মাস পর আর কি এখান থেকে সবগুলো তুষ উঠাইয়া ঘরটারে আবার আপনার চুনা দিয়া আবার নতুন করে ইয়া করি। এভাবে আর কি আপনার 3 মাসে একবার আমার ঘরে চুনা দেওয়া হয়।
তো এটা হচ্ছে আমার এইখানে হচ্ছে পাখিগুলো আপনার বড় করি। তো যাই হোক, ভিডিও যেহেতু টাইটেল ছিল আপনার তুষ নিয়ে ভিডিও দেওয়ার জন্য, তো আমি এইভাবে আর কি মূলত তুষটা এইভাবে আপনার তুষের উপর 6-7টা বেশ পালন করি। আপনারা যারা জিরো বাচ্চা পালন করতেছেন, বোর্ডিং করতেছেন, আপনারা চাইলে এইভাবে পালন করতে পারেন। বা যারা হচ্ছে ডিমের পাখি পালন করতেছেন, একই তুষে পালন করতে চান, তারা চাইলে এই তুষটার সাথে আপনার কিছুটা কাঠের জোড়া মিক্স করে দিবেন। হ্যাঁ, এরপর আপনার পাখি আপনার কিছু অল্প দিবেন, মানে ঘরটা একটু বেশি বড় দিবেন, পাখি অল্প দিবেন ঘর অনুযায়ী। তাহলে দেখা যায় এক তুষে আপনি একদম 6 থেকে 7 মাস আপনি পালন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, আপনারা যারা তুষ নিয়ে ভিডিও আছেন, আমি আবার বলতেছি, আমি যেভাবে তুষটাকে ব্যবহার করতেছি, আপনার এক বেশ পালন করা শেষ হলে শেষ পর্যায়ে তুষটাকে একদম এখানে জমা করে এটাতে চালা দিই, চালা দিয়ে এরপর আর কি মূলত ওইটা দিয়ে আবার আরেক বেশ পালন করি এবং ওইটার সাথে কিছুটা আপনার নতুন তুষ মিক্স করি। এভাবে আর কি আমি তুষ দিয়ে পাখি পালন করতেছি। আচ্ছা, তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।